বলেন, বুড়া হইলেই যে মৃত্যু হবে তা কিন্তু কোনো কথা নয়। আল্লাহ সেই সমাধানটাও কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, কি দেয় নাই? আল্লাহ তাআলা বলেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকের জন্য মৃত্যু নির্ধারণ করা আছে। এক মিনিট আগে কারোর মৃত্যু হবে না, কারোর জন্য এক সেকেন্ড দেরি করে তার রূহ নেওয়া হবে না। যে সময় আল্লাহ নির্ধারণ করে দিয়েছে ওই সময় দুনিয়া জগৎ থেকে চলে যাওয়া লাগবে। পৃথিবী সব একদিকে হয়েও ঠেকিয়ে রাখা যাবে না। না সুরেশ্বরের মানুষ রাখতে পারবে? পারবে নাকি? কোটি টাকার মালিক তুমি, বাড়ি গাড়ি সব বানিয়েছ, ওর মায়া দিয়ে রাখতে পারবা নাকি? কিন্তু না না, ওই কোটি কোটি টাকার বাড়ি আর গাড়ি যা বানাইলা সব তোমার একটাও নয়, সব হলো পরে, তুমি একা হইলে খালি হাতে। ঠিক না বেঠিক? যারা এই গ্রাম থেকে চলে গিয়েছে, এই সুরেশ্বর থেকে যারা বিদায় নিয়েছে, কবরে বুঝি তাদের টাকা মাখা দিয়েছে নাকি? না বলছে টালি দিয়ে ঘর বানাইছে, দুটো মার্বেল পেড়ে দেয়, একটা ছেঁড়া পাটিও দেয় না। ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? দেয় নাকি নিচে পেড়ে? না, সারা জীবন এসি রুমে ঘুমিয়েছে, একটা বালিশের ব্যবস্থা কর, বাড়ির থেকে বিদ্যুতের লাইন টেনে এনে একটা ছোট ফ্যান দিয়ে দে। কি দেবে? কিচ্ছু দেবে না। তাহলে ওখানে থাকবে কি করে? সে কথা আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন। ইমানদার যদি সে হয়, আল্লাহ বলছেন ওই জায়গায় সে শান্তিতে থাকবে। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। আল্লাহ বলেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, নিজে হকের উপরে থাকবে, হকের দাওয়াত পৌঁছিয়ে দেবে, এবং সর্ব অবস্থায় যারা আমি আল্লাহর প্রতি সবর ইখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে, তাদের জন্য আমি ওই ঘরটা জান্নাতের বাগান বানিয়ে দেব। এমন ঘুম, এমন ঘুম আমি আল্লাহ ঘুম পাড়িয়ে দেব। এই ঘুম ঘুমিয়ে থাকবে, যেদিন ইসরাফিল বাঁশিতে ফু দেবে, কিয়ামত হাসর শুরু হবে, সেদিন ওই ব্যক্তির ঘুম ভাঙবে আর রাগ করে উঠে পড়বে, ডাক দেবে, কে রে আমার আরামের ঘুম ভাঙালি, তুই কে রে? তালাশ করবে। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তখন ডেকে ডেকে বলবেন, আমার বান্দারে, তুমি কেবল ঘুমাও না, তোমার কবরের জিন্দেগিতে কোটি কোটি বছর কেটে গেছে। সুবহানাল্লাহ ধরে বলো। এই গাড়ি বাড়ি আমি আপনি যাই করি না কেন, সব অন্যের, আমার নয়, আমার কিছু নাই। ঠিক না বেটি? পাগল মন আমার, তুমি কার গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তালায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। ভাই বলো, বন্ধু বলো, কেউ নয় যে আপন তোমার। ভাই বলো, বন্ধু বলো, কেউ নয় যে আপন তোমার। দুঃসাটা দিন কেঁদে কে হো, দুঃসাটা দিন কেঁদে কে হো, রাগবে না তো খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। ঠিক না বেটি? বাড়ি বাড়ি যাই হোক সব থেকে খালি হাতে চলে যেতে হবে। এই জন্য ওই জায়গায় যদি জান্নাতের মালিক হতে চাই, 1,24,000 যেভাবে দাওয়াত দিয়েছেন শেষ আখিরি জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি সেই একই দাওয়াত একই তরিকা আমাদের সামনে তুলে ধরেছেন। হে বিশ্বের মানুষ, ঈমান এনেছো, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। নামাজের পরে এই কোরআন তেলাওয়াতের এই ছোট্ট সূরার ওজিফা তেলাওয়াত করো, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, আর হাবিবের প্রতি দরুদ পাঠ করো। আর কি করো? সাবধান, হালাল রুজি রুটি অন্বেষণ করো, রুজি রুটি ভক্ষণ করো, তবে তোমার সমস্ত নেক আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর সাধ্য মতো তাকওয়া পরহেজগারি করো। এই চারটা কথা যদি আমরা মেনে নিয়ে যদি আমল করতে পারি, আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি, কামেল ওলি আল্লাহ খুশি, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া কাল কিয়ামতের দিন আমাদেরকে জান্নাত দান করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য অনেক কষ্ট করে আলাম, রাত অনেক হয়ে গেছে, আমি আর সামনের দিকে যেতে চাচ্ছি না। শীতের রাত, আপনারা যে ধৈর্যের পরিচয় দেন, আমি আপনাদের জন্য কি দেব সেই প্রতিদান আমার কাছে নেই। তবে একটু দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আজকের এই জান্নাতি মজলিস থেকে নিজেদের যেন নিজের ইমানটাকে মজবুত করিয়ে নিতে পারি, অন্তরে অন্তরে যেন মেনে নিতে পারি, আর জবানে জারি করতে পারি সামি'না ওয়া আতানা, যা শুনলাম মেনে নিলাম। সাহাবারা শুনেছে আর মেনে নিয়েছে, তার কারণেই অত মর্যাদাবান তারা হয়ে গেছে। আমার মুর্শিদের দরবারে যারাই ওরকমের মেনে নিল, তারা মুর্শিদের দরবারের খলিফা হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এই 24 পরগনা হুমরা থেকে সুফি গদ্দিনিশিন হুজুর কিবলা মাস্টার সাহেব দামাত বারাকাতুহুম ওই আবু বকরের মতো তার জিন্দেগি দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? যে কথা আলোচনার দিকে আমি আর যেতে চাচ্ছি না, আপনারা অবশ্যই শুনেছেন বা জানেন। ওই রকমের যদি আমরা মেনে নিতে পারি, আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারি আর না পারি, ওই বান্দাদের সাথে শামিল থাকলে আল্লাহ ওই ওসিলায় আমাদেরকে জান্নাত দান করে দেয়। ঠিক না বেঠিক? কারণ একটা ট্রেনের একটা ইঞ্জিন থাকে, পেছনে অনেক বগি থাকে, আবার বগির মধ্যেও অনেক প্রকারের প্যাসেঞ্জার থাকে কি থাকে না? গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র, ধনী, টাকাওয়ালা, ভিক্ষুক থাকে কি না? যার কাছে কিচ্ছু নেই ভিক্ষা করে হাত পাতে, সে যদি ওই ট্রেনের বগিটি ধরে থাকে, শিয়ালদা যাবে না? কথা বলেন না কেন? যাবে না? শিয়ালদা পৌঁছে যাবে। যিনি কোটি টাকার মালিক এসি চেয়ারে বসে ট্রেনের মধ্যে ঘুমাচ্ছে, সেও টাইম মতো পৌঁছাবে। তা আল্লাহ রসুল হাবিব বলেছে, আমার উম্মতের যারা আমার রশি ধরবে, আমার পরে আরো তিন শ্রেণীর কথা আল্লাহ এই কালাম পাকের মধ্যে পরিষ্কার করে বলেছে, পরস্পর যার জিন্দেগিতে যে থাকবে তাকে ধরবে, সে ওই রসুলের পর্যন্ত পৌঁছে দেবে। আর আল্লাহ খুশি হয়ে সুবহানাহু ওয়া তাআলা সমস্ত উম্মতি মুহাম্মাদের নারী পুরুষ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দেবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝা এবং মানার তৌফিক দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।